গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিন্টুজ ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটি নতুন সকাল, নতুন ভিডিওর সাথে। আজ হলো রবিবার, আর শুরু করছি ভিডিওটা গরম গরম চা আর বাপুজি কেক। এই হলো এখন আমাদের সকালের হাজব্যান্ড ওয়াইফের টিফিন। তো টিফিন ফিফিন খেয়ে চলে এলাম বাজারে নিয়ে বসে সব কোটাকুটি করতে। বাবা, এই শাকটা এনে রেখেছি প্রায় চার পাঁচ দিন হয়ে গেল, শুধু খাওয়া হয়নি এটাকে বাছার ভয়ে। এটা আমি বাছতেই পারি না এই শাকটা, আদৌ জানি না ঠিকঠাক বেছেছি কি না। মা মাকে ফোন করলাম, মা বললো ডগের মুখগুলো কেটে কেটে নে আর কাঠি কাঠির দিকগুলো ফেলে দে। তো ওরকম করে কত বাছবো। সাইডেই দেখুন প্যাকেটে কিছুটা রেখে দিয়েছি, কারণ আমি ধৈর্যহারা হয়ে গেছি। আর কিছু কিছু কাঠি একদম মিহি মিহি করে কুচিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার মানে এটা প্রচণ্ড একটা শক্ত এই শাকটা বাছা, আমার তো অন্তত মনে হয়েছে এটা আমাদের হয় না, কিন্তু কদিন ধরে প্রসেনজিৎ খুব বায়না করছিলো তাই করেছি। আর ওদিকে কোটাকুটি শেষ। এবারে দেখুন মাংসের আলু দেখিয়ে দিলাম, সেদ্ধ করে রেখেছি। আর এদিকে শাকটা কোটার পরে একটু নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি। আর এদিকে মাংসের জোগাড়টা করে নিয়েছি, আদা রসুন টমেটো পেঁয়াজ লঙ্কা যেমন থাকে স্বাভাবিক। আর চিকেনটা ওখানে ধুয়ে হলুদ হালকা দিয়েছি, সর্ষের তেল আর কাঁচা পেঁয়াজ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি বেগুন ভাজা, ব্যাস। আর এদিকে ভাত। রবিবারের দুপুরটা ভালোই জমে যাবে গরম গরম লাল লাল মাংসের ঝোল দিয়ে। এবার রান্না স্টার্ট করে দিলাম। এখন করে নিচ্ছি মেয়ের জন্য ঝোল। আমার শাক ভাজা বেগুন ভাজা হয়ে গেছে, ওটা আর দেখাইনি, মেয়ের ঝোল করে নিচ্ছি। তবে এই ভিডিওটা যেতে যেতে আমি তো ভেবেছিলাম পরের দিনেই পাঠিয়ে দেবো, যেমন দিই আগের দিন ভিডিও করে পরের দিনে দেবো, কিন্তু পরের দিনে তো হয়নি, যে হয়নি হয়নি ছেড়ে দিই, তারপরের দিনে দেবো। পরের দিনে হয়নি তার একটা কারণ আছে। আমি যখন ভিডিও এডিট করতে বসেছি দেখলাম কিছু কিছু জায়গায় আমার আরও কয়েকটা ভিডিও তোলা ছিল, সেগুলো নেই। কি জানি বাবা বুঝতেই পারলাম না যে কেন নেই। আমি কি ভিডিওটা অন করিনি? মানে ভিডিওটা তুলেছি অথচ আমার মনে হচ্ছে আমি টাইমিংটা অন করিনি, মানে এরকমই কিছু একটা হয়েছে, তাই জন্য আমার মনটা খারাপ হয়ে গেছিলো। ভিডিও আর এডিট করতে করতেই রেখে দিয়েছিলাম। আর সোমবার দিনেও ওরকম, মানে এই ভিডিওটা রবিবারের ভিডিও, আর সোমবার দিনে ভিডিও যাও বা করে আপলোডে বসালাম, সে আপলোড আর হচ্ছে না। যেহেতু ভয়েসটা আমি দিচ্ছি আবার নতুন করে, সেই আপলোডিংটাকে কেটে দিয়ে আবার নতুন করে আপলোডে বসিয়েছি, তাই আমি এক কথাটা আপনাদের বলে দিতে পারছি। কাজটা দেখছেন রবিবারের, কিন্তু কথাটা আমি পরে যেহেতু বলেছি আবার দুবার করে খেটেছি আর কি এই ভিডিওটার পেছনে।
তো যাই হোক, পাঠাতে তো হবেই, একটু লেট হবে বুঝে গেলাম। তা ওদিকে মেয়ের চিকেনের ঝোলটা ভালো করে সাঁতলে নিলাম, দেখলেনই তো, ওই নুন হলুদ জিরে গুঁড়ো দিয়ে সাঁতলে প্রেশারে দিয়ে দিয়েছি। চারটে সিটি মারবো, মেরে ওরটা রেডি করে নেবো। আর এদিকে আমাদের বড়দেরটা বসাচ্ছি, এর মধ্যে তেজপাতা, জিরে আর একটু গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। আর যেমন দিই পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে করবো। এর আগেও আপনাদের সঙ্গে চিকেন রান্না শেয়ার করেছি, তাই আজ আর বেশি ভালো করে অত শেয়ার করিনি। এই যে পেঁয়াজটা একটু লাল লাল হলে তবেই চিকেনটা তুলে দেবো, ওয়েট করছি। আর ওদিকে আমার মেয়ের মাংসের ঝোলের সিটি পড়ছে। তো তারপর অনেকক্ষণ পরে চলে এলাম, চিকেনও তুলে দিয়েছি। ওই যে একবার করে এদিকে কাজ করছি আর একবার ওদিকে চলে যাচ্ছি। মেয়েকে এর মাঝখানে, এই যে মাঝখানটা আপনাদের স্কিপ করে গেলাম, এই মাঝখানে আমার মেয়েকে আমি স্নান করিয়ে দিলাম, মানে ওই জন্য আর এই এই দিকের ক্যামেরাটা করা হলো না। মানুষ তো একাই, আর ট্রাইপডও নেই যে ক্যামেরাটা এদিকে অন করে রাখবো, কী করছি না করছি। তা যাই হোক, এদিকে আমার চিকেনটা দেখুন আমি খুব ভালো করে কষিয়েছি অনেকক্ষণ ধরে। আজকের ঝোলটা একটু পাতলা মতন করবো ভেবেছি, দেখা যাক। তারপর তো এমনি ঝোল পাতলা করলেও দেখেছি মাংসর গায়ে টেনে নেয়। আর শীতকালে তো এখন সব খাবারই রান্না করছি, মুহূর্তের মধ্যে ঠান্ডা তো হয়েই যাচ্ছে আর বসে যাচ্ছে রান্নাগুলো, বিশেষ করে ডাল ফাল তো বেশি হচ্ছে। ব্যাস ওদিকে ওটা বসিয়ে দিয়ে, যেহেতু মেয়েকে মাঝখানে স্নান করিয়ে দিয়েছি, ওর ঝোলটাও রেডি হয়ে গেল। এবার এই মাঝখানেই ওকে আমি আবার খাইয়েও দেবো। মানে থেমে থাকি না, কাজ হয়তো কাজ থেমে থাকে না, কিন্তু আমার ভিডিও থেমে থাকে মাঝে মাঝে। ওই যে বললাম না, বাসনটা মাজা তুলেছিলাম, কি কারণ হলো আমি বুঝতে পারলাম না। ওই জায়গাগুলো সব আমার মনে হচ্ছে আমি ভিডিওটা অন করিনি, এমনিই জাস্ট ক্যামেরার মতন ধরেছিলাম। তো যাই হোক, ভুল হয়ে গেছে। আর এদিকে আমার মাংসের গরম গরম ঝোলটা ফুটছে, আর একবার নাড়িয়ে দিয়ে যাই। এবার মেয়েকে খাইয়ে দিই, দিয়ে তারপরে আবার আসছি। ব্যাস রান্না কমপ্লিট, বাচ্চারও খাওয়া রেডি। আজকের রবিবারের ভিডিওটা আমি এই পর্যন্তই করেছিলাম, এরপরের আর ভিডিও নেই। রবিবারের ভিডিও এখানেই হয়ে গেল। মানে এখানে রবিবার আর সোমবারের একটু ক্লিপ নিয়ে দুটো ভিডিও, আমি আজকের ভিডিওটা এমনিই খুব ছোট্ট করেছি, দুটো নিয়ে ওই আট মিনিটের মতন ভিডিওটা হয়েছে, প্লিজ আপনারা দেখে নেবেন। আর এইটা চলে এলাম সোমবার সকালে, যেহেতু আজকের দিনে অযোধ্যার রাম মন্দির উদ্বোধন হচ্ছে, আর ঘরে ঠাকুরকে একটু ভালো করে সেবা দেবো না। আমি সকালে মেয়েকে স্কুলে দিয়ে এসে স্নান সেরে পুজো করে নিয়েছি। আজকের দিনে অনেকেরই স্কুল ছুটি, কিন্তু আমাদের স্কুলটা ছুটি দেয়নি, সামনেই পরীক্ষা এসে গেছে তাই জন্য। তাই সেই পুজোটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটাই দেখুন আমাদেরই একটু দূরে, কাছাকাছি, দূরে না, স্কুলে যাওয়ার পথে ছেলেকে আনতে গেছিলাম, দেখলাম এখানে পুজো হয়েছে, তাই ঠাকুরকে একটু দর্শন করে নিলাম আর একটু ছবিও তুলে নিলাম। আর এইটা ছিল সোমবারের সন্ধেবেলা। ও সারাদিন তো আজকের দিনে নিরামিষ খেয়েছিলাম, যেহেতু চারিদিকে পুজো হচ্ছে, এত মানে মাইক বাজছে, ভগবানের চারিদিকে বজরংবলী স্তোক পাঠ হচ্ছে, তো মনটা আর সায় দিল না, আজ আর কোনো মাছ মাংস ডিম কিচ্ছু রান্না করিনি। তাই জাল ডাল আলু ভাতে রান্না করেছিলাম, আর কিছু সারাদিন সেরকম ভিডিও করার মতন ছিলও না, তাই ভিডিও আর করিনি। কিন্তু সন্ধেবেলা বরকে বলেছিলাম তুমি যখন আসবে একটু ফুচকা নিয়ে আসবে, প্রচণ্ড খেতে ইচ্ছা করছিল মনটা। আমি আগে ফুচকা একদমই ভালোবাসতাম না, খেতাম না, কারণ ছোটোবেলা থেকে তো আমার মা কিছুই এইসব বাইরের খাবার খেতে দেয়নি। ওদিকে কত ফুচকাওয়ালা যেত আসতো, আর যেহেতু আমার একটু গ্যাস অম্বলের, আমি তখন মানে ছোটোবেলায় আমার খুব গ্যাস অম্বল হতো, তা কিছুতেই মা এইসব বাইরের কোনো খাবার টক জল কিচ্ছু খেতে দিত না, আর আমার এই খাবারটাও অভ্যেসও ছিল না। কিন্তু এখন এই যত বয়স বাড়ছে, ছেলে মেয়ের পাল্লায় পড়ে, আমার ছেলে মেয়ে খুবই ভালোবাসে খেতে, তা আমিও ওদের সঙ্গে এখন একটু একটু খেতে শিখেছি। ভালো লাগে, বেশ ভালো লাগে। বাইরে বেরোলেও দশ টাকা করে খেয়ে নিই, আর বাড়িতেও আজকে তো আমি এখন টপাং করে একটা গালে পুরে দিলাম। আমার ছেলে বলছে, মা তোমার জিভ দিয়ে যা জল পড়ছে তুমি আগে খাও, না হলে আমাদের পুরো ফুচকার থালাটা নষ্ট হয়ে যাবে। তো আমি নিজেকে আর লোভ সামলাতে পারলাম না, একটা ফুচকা খেয়ে নিলাম। এবার ছেলেকে আর বরকে দিয়ে দিচ্ছি। তাহলে চলুন বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, যাতে আমার ভিডিও বানাতে আরও আমি উৎসাহিত হই। ব্যাস, আমার ছেলে তো খাওয়া নিলে, বলছে মা ক্যামেরা বন্ধ করে এবার ভালো করে খাবো। বরকে একটা দিয়ে দিচ্ছি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নেক্সট ব্লগে। নমস্কার।